বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আমি কোরআনের আয়াত দিয়েই শুরু করি। এই কল্যাণময় কিতাব আমি তোমাদের জন্য অবতীর্ণ করেছি, অতএব তোমরা এর অনুসরণ করো এবং কিতাবের শিক্ষা অনুযায়ী তোমরা আল্লাহ পাককে ভয় করো, হয়তো তোমাদের ওপর দয়া ও অনুগ্রহ প্রদর্শন করা হবে। সূরা আল আনাম একশো পঞ্চান্ন নম্বর আয়াত। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, কিয়ামতের দিন মানুষকে বকরির বাচ্চা ন্যায় আল্লাহর দরবারে হাজির করা হবে। আল্লাহ পাক তখন বলবেন, আমি তোমাকে সৃষ্টি করে অনেক নিয়ামত দান করেছিলাম, তুমি কি কি করে এসেছো? সে উত্তরে বলবে, আমি সম্পদ সঞ্চয় করে ব্যবসা বাণিজ্য করে অনেক সম্পদ আয় করেছিলাম। শুরুতে সম্পদের পরিমাণ যা ছিল তার চেয়ে অনেক গুণ বৃদ্ধি করে দুনিয়াতে রেখে এসেছি। আমাকে হুকুম দিন, সব কিছু আপনার দরবারে হাজির করি। আল্লাহ পাক বলবেন, দুনিয়াতে থাকা অবস্থায় এখানের জন্য যা প্রেরণ করেছিলে তা এনে দেখাও। এর উত্তরে সে ফের বলবে যে, আমি অনেক সম্পদ অর্জন করেছি, শুরুতে যা ছিল তার শতগুণ বৃদ্ধি করে দুনিয়াতে রেখে এসেছি। অনুমতির দিন তা অনুমতির দিন তা আপনার সম্মুখে হাজির করি। অবশেষে সে কিছুই দেখাতে পারবে না, বিধায় তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তিরমিজি শরীফ। আল্লাহর পাকে সব কিছুই দেওয়া আছে। আল্লাহ পাকের কিতাব অনুযায়ী আমরা যদি সব কিছু করতে পারি, যেমন চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, খাওয়া দাওয়া, প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহর নির্দেশ রসুল অনুযায়ী যদি মানতে পারি, তাহলে সেটা আমাদের জন্য সবসময় কল্যাণময়, কখনো অকল্যাণকর নয়। যাদের ব্যাপারে সবার আগে মীমাংসা করা হবে তাদের মধ্যে ওই ব্যক্তিও রয়েছে যে যে কোরআন পাঠ করেছে, ইলম শিক্ষা করেছে এবং ইলম শিক্ষা দিয়েছে। তাকে হাজির করা করা হলে আল্লাহ পাক তাকে প্রদত্ত নিয়ামতসমূহের কথা স্মরণ করিয়ে দেবেন। তারপর প্রশ্ন করবেন, তুমি এসব নিয়ামতসমূহ কোন কাজে খরচ করেছো? সে উত্তরে বলবে, আমি ইলম শিক্ষা করেছি এবং অন্যদেরকে ইলম শিক্ষা দিয়েছি, আপনার সন্তুষ্টির জন্য কোরআন শরীফ তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা ইরশাদ করবেন, তুমি মিথ্যা কথা বলছো, তুমি আমার জন্য ইলম হাসিল করো নাই এবং আমার সন্তুষ্টির জন্য কোরআন শরীফ তেলাওয়াত করোনি, বরং মানুষ যেন তোমাকে আলেম ও কারি বলে এজন্যই তুমি ইলম শিখেছ এবং কোরআন পাঠ করেছো। সুতরাং এর প্রতিদান তুমি দুনিয়াতেই রেখে এসেছো, দুনিয়াতেই পেয়েছ, তুমি দুনিয়াতে যা চেয়েছো তা পেয়েছো। অতঃপর তাকে অর্ধমুখে জাহান্নামে ফেলার নির্দেশ দেওয়া হবে এবং নির্দেশ পালন করা হবে। সর্বপ্রথম যাদের বিচার করা হবে তাদের মধ্যে ওই ব্যক্তিও আছে যাকে আল্লাহ পাক বিভিন্ন প্রকার ধন দৌলত দান করেছেন। কিয়ামতের দিন আল্লাহ তাআলা উপস্থিত করে তার নিয়ামতের কথা স্মরণ করিয়ে দেবেন এবং সে তা স্মরণ করবে। আল্লাহ পাক তাকে জিজ্ঞেস করবেন, তুমি ওই সকল নিয়ামত কি কাজে ব্যয় করেছো? সে উত্তর দেবে, আপনার পছন্দনীয় পছন্দনীয় যত খাত ছিল আমি আপনার সন্তুষ্টির জন্য সে সকল খাতে সব সম্পদ ব্যয় করেছি। তখন আল্লাহ তাআলা বলবেন, তুমি মিথ্যা বলছো, তুমি তো এজন্য সম্পদ ব্যয় করেছো যাতে লোকে তোমাকে দানবীর বলে। তা বলা হয়েছে এবং তোমার উদ্দেশ্য পূর্ণ হয়েছে। অতঃপর তাকে অর্ধমুখে জাহান্নামে ফেলার হুকুম দেওয়া হবে এবং হুকুম তামিল করা হবে। মুসলিম শরীফ। এ হাদিসটি তিরমিজি শরীফেও বর্ণনা করা হয়েছে। তাতে এ কথা উল্লেখ রয়েছে যে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা এই হাদিসটি যখন বর্ণনা করার ইচ্ছা পোষণ করলেন তখন হাসরের ময়দানে দৃশ্য ধারণ দৃশ্য কল্পনা করে হুঁশ হারিয়ে ফেললেন। হুঁশ ফিরে আসার পর হাদিস বর্ণনা করতে শুরু করলেন, তখন আবার বেহুশ হয়ে গেলেন। তারপর হুঁশ আসার পর তৃতীয়বার বলতে গিয়ে বেহুশ হয়ে গেলেন। এরপর যখন তার হুঁশ ফিরে এলো তখন হাদিসটি বর্ণনা করলেন। হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে যখন এই হাদিসটি জানানো হলো তখন তিনি বললেন, যখন এ তিন ব্যক্তির সাথে এ ব্যবহার হবে তখন অন্যান্য বদনিয়তকারী লোকদের ব্যাপারে সদ্ব্যবহারে কি আশা করা যেতে পারে? তারপর মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম কাঁদলেন যে দর্শকরা তার রুহ উড়ে যাওয়ার ভয় করতে লাগলেন। আহমদ শরীফ। আজ এই পর্যন্ত। আমরা সর্ব অবস্থায় সবসময় সব কিছু ভেবেচিন্তে যদি করি তাহলে হয়তো ইহকাল এবং পরকালের মঙ্গল হবে। আর কোরআনের কথা যেহেতু আল্লাহ নিজেই দিয়ে দিয়েছেন, আল্লাহ আল্লাহর বাণী কখনোই দ্বিমত পোষণ করা যাবে না। আমরা কোনোরকম আল্লাহ প্রতি ধারণা করতে পারি না, আল্লাহ যা বলেছে সেটাই ঠিক। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। পরবর্তীতে আবার দেখাবে। আসসালামু আলাইকুম।